পুরুষ যেই কাজগুলো পারেননি সেই কাজ কিন্তু আমাদের করে দেখেছেন আমাদের নারী উদ্যোক্তা আমাদের কল্পনা আপা। আসলে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নারীর কর্মসংস্থান তৈরি হয়েছে। একটা সুসংবাদ, যারা আসলে পাইকারি অথবা কারো দোকানের জন্য যদি এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, বিশেষ করে জুতো, চমৎকার চমৎকার জুতো আছে, পাশাপাশি ওয়ান টাইম প্লেটগুলো আছে। আপনারা যারা যুবক আছেন, তারা ব্যবসা করবেন, ব্যবসা খুঁজছেন যে কোথা থেকে এগুলো সংগ্রহ করব, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু আসলে আপনারা ব্যবসাগুলো করতে পারবেন। তো চলুন আরও বিস্তারিত জানাবো আমাদের কল্পনা আপার কাছ থেকে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপাকে দেখার পর আপনাকে বুঝতে পারছেন তো আলহামদুলিল্লাহ। মুরগি থেকে মুরগি তো এখন মনে আছে? জি জি, পাশাপাশি এটা নতুন করে শুরু করলেন।
জি এখনো মুরগি আছে। হ্যাঁ, এটা নতুন করে শুরু করলাম যে আমি আমার দ্বারাতে আরও যে লোকজন কর্মটা করে খেতে পারে, তার জন্য আমি সিদ্ধান্ত নিয়ে নতুনই শুরু করছি।
জি জি জি, তাতে কি মনে হচ্ছে আপনার আসলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। মানে হচ্ছে যে মানে যারা বেকার ভাইরা বসে না থেকে, যদি আপনার ওয়ান টাইম প্লেট বা বিদেশ থেকে যারা আসে বেকার বসে আছে, তারা আমার থেকে মানে পাইকারি নিয়ে যদি একটা দোকান দিয়ে সেল করে, তারপরে লাভবান হওয়ার আশা আছে।
মানে এটা আসলে পাইকারি যাতে আপনি কম দামে দিতে পারবেন সেই উদ্দেশ্যে আসলে এই কারখানা গড়ে তুলেছেন।
হ্যাঁ, অন্যজন ঢাকা থেকে নিয়ে এসে গাড়ি ভাড়া দিয়ে, আমার গাড়ি ভাড়া দিয়ে ঢাকা থেকে না নিয়ে এসে আমার এখানে সরাসরি এসে দেখে শুনে যদি নিয়ে যায়, কেউ টাকা দিয়েও দেখা যাচ্ছে মালগুলা দেয় না ঠিকঠাক মতো, আর সরাসরি আমার কাছে এসে নিতে পারবে।
জি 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 জি। আপনারা কি কি তৈরি করছেন, প্রোডাক্টগুলো কি কি তৈরি করছেন?
আমার এখানে হচ্ছে মানে বিভিন্ন রকমের লেডিস স্যান্ডেল, তারপরে আপনার হচ্ছে ছেলের স্যান্ডেল, মানে বিশ রকম আইটেম আছে।
জি জি, মাশাআল্লাহ। এগুলো হুম হুম
পাশাপাশি ওয়ান টাইম প্লেট, বিভিন্ন রকমের কালার, এখানে বিশ রকম কালার আছে।
জি জি
আপনার কালার দেখেন, হলুদ কালার, তারপরে হচ্ছে যে সবুজ, লাল, কলা পাতা, অনেক রকম কালার আছে।
জি জি।
আর এখানেও বিভিন্ন রকমের দাম আছে।
আচ্ছা, এগুলো তো আপনি পাইকারি বলছেন সেল দেবেন, অথবা আপনার কাছে নিয়ে অনেকে ব্যবসা করতে পারবে, কেউ দোকানে রাখতে পারবে।
জি
তো এই প্লেটগুলো আসলে কেমন রাখছেন আপনারা?
হ্যাঁ, আপনার এই প্লেটগুলা আপনার হচ্ছে সাড়ে চার টাকা করে।
জি জি,
এটা আপনি খাবার খায় আবার পরিষ্কার করে রাখতে পারবি।
এইটা বাহ মাশাআল্লাহ, এটা তো অনেক জাবদা দেখতে পারছি।
হ্যাঁ জি, হ্যাঁ এটা অনেক হার্ডি।
জি জি
তারপরে এই এটা মানে হচ্ছে সাড়ে চার টাকা করে। এটা আপনার পাঁচটা কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি আপনি।
জি জি,
এই যে এগুলা কালারগুলা আপনি সুন্দর দেখেন, সূর্যমুখী ফুল।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার কালার। এগুলো মানে আবার পুনরায় ব্যবহার করার উপযোগী আর কি।
হ্যাঁ জি, এটা হলো কলা পাতা কালার, এটা সাড়ে চার টাকা।
জি, এটা সাড়ে চার টাকা পাইকারি প্রাইস আর কি।
জি জি হ্যাঁ।
জি জি,
আর এটা হচ্ছে আড়াই টাকা পিস, এটারও আপনার আটটা নয়টা কালার হবে।
হুম হুম। আর এটা কি এগুলোই নাকি?
হ্যাঁ, এটা হলো সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকা।
জি হ্যাঁ, এটা সাড়ে তিন টাকা।
জি জি, এগুলো আপনার ওই যে সচরাচর আপনার জি জি
মানে এখানে আপনার যে আইটেমগুলো আছে সাড়ে চার টাকা, ওটা পাঁচ ছয়টা কালার আছে। আর যেটা আড়াই টাকা, ওটা আপনার এগারোটা কালার হবে।
জি জি
আর যেটা সাড়ে তিন টাকা, সেটা আপনার বিভিন্ন রকমের কালার আছে।
জি,
যদি কেউ নিতে চান তাহলে সরাসরি আসে আমার কাছ থেকে পাইকারি মূল্যে নিয়ে আপনারা খরচা বিক্রয় করতে পারবেন।
আচ্ছা, এগুলো মার্কেটে আপনি তো বলছেন সাড়ে পাঁচ টাকা, তাদের বিক্রি বিক্রি কত করে বিক্রি করবে?
তারা আমাদের এই যে চার টাকা সাড়ে চার টাকা নিয়ে ধরেন পাঁচ টাকা করে বিক্রি করতে পারবি।
জি জি,
তারপরে এই প্লেটগুলো আড়াই টাকা নিয়ে আপনি তিন টাকা বিক্রি করতে পারবে।
তিন টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তারপরে এই যে এটা সাড়ে তিন টাকা নিয়ে চার টাকা করে বিক্রি করতে পারবে।
জি জি, আট আনা চার আনা, যেহেতু এগুলো প্রচুর হোলসেল বিক্রি হয়।
হ্যাঁ, আপনারা ধরেন যে যে সাদা প্লেটগুলা তিনি এটা নকশা কাটা প্লেটগুলা মানে বড় বড় স্টুডেন্টের বা হোটেল মাদ্রাসা বিয়ের অনুষ্ঠানে বিভিন্ন রকমে মানে জি ইউজ করে।
জি জি, এটা ওয়ান টাইম একবার ইউজ হয় আর কি। জি জি
আর এখন ডিজিটাল যুগ, যত দিন যাবে তত উন্নত মান, আর তার জন্যে এটা আমরা আল্লাহর রহমতে এটা নতুনই ডিজাইন।
জি জি, আরো নতুন নতুন কালেকশন তো অবশ্যই আসবে।
হ্যাঁ জি, আবার নতুন নতুন কালেকশন।
প্রিয় দর্শক, আমি অনেক ওয়ান টাইম প্লেটগুলো দেখেছি, তবে এই চমৎকার চমৎকার ডিজাইনের চমৎকার চমৎকার কালার, আমি ওই কালারটা যদি আপনাদেরকে দেখাই, এত চমৎকার কালার মানে দেখার মতো, এবং এটা এত জাবদা, এটা দেখতে পাচ্ছেন আমরা সচরাচর বাজারে যে ওয়ান টাইম প্লেটগুলো পাই তার থেকে অনেক জাবদা, এবং এইটা কিন্তু আসলে আমার আপা বলছে যে পুনরায় ব্যবহার করা যাবে, একবার নেওয়ার পরে আপনি অপশনে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা সূর্যমুখী
দেখুন কত চমৎকার, দেখুন মাশাআল্লাহ, অসাধারণ, পুরো মেলামাইন। আসলে দেখে মনে হবে না যে এই প্লেটগুলো আসলে আপনার ওয়ান টাইম আর কি, মনে করেন একটা মেলাইন প্লেটে বা আপনি দিচ্ছেন, খাবার দিচ্ছেন, নাস্তা দিচ্ছেন, দেখতে একটা অন্যরকম আসলে লাগছে।
স্যান্ডেলের পাতগুলো আমরা হচ্ছে এটাতে আবার ধরেন আঠা লাগায় আমরা হচ্ছে হ্যাঁ কালার দিয়ে আবার নতুন করে ডিজাইন করে তৈরি করব।
জি জি, ও তাহলে এটা স্যান্ডেল তৈরি করার যে মেশিনটা সেটা আসলে এখানে তৈরি করা হচ্ছে।
তার জি হ্যাঁ
বাহ মাশাআল্লাহ, খুব খুব সহজেই তো আসলে তৈরি করা যাচ্ছে।
হ্যাঁ, মানে যাইতে তৈরি করতে পারবি, সমস্যা নাই। দেখি আমি একটা তৈরি করে দেখাই।
আমাদের আপা স্যান্ডেল তৈরি করছে কিন্তু, ভালো করে দেখবেন আপা নিজে হাতে।
হ্যাঁ দেখেন, দেখেন ইচ্ছা করলে উপায় হয়, আর এমন কোনো কাজ নাই যে মানুষ পারে না।
জি জি জি,
আর এখন নিত্য নতুন ডিজাইনের জিনিসগুলাই দেখেন, আপনাদের আমি দেখাচ্ছি।
দেখুন হয়ে গেল
জি হয়ে গেছে,
খুবই অল্প সময়ের ভিতরে
এই যে দেখেন হয়ে গেছে।
মাশাআল্লাহ। এ তো আরো অনেক কাজ টাজ মনে আছে সম্ভবত। জি জি, প্রতিদিন কেমন প্রোডাকশন হয়
হ্যাঁ হ্যাঁ, আমরা ছয় হাজার সাত হাজার করে প্রোডাকশন।
এই একটা মেশিনেই?
জি,
কত রকম আইটেম আপনি বললেন?
এখানে আপনার বিশ থেকে বাইশ রকম কালার লেডিস বা ছেলেরে সব রকম ডিজাইনই তৈরি করা হয়।
জি চলুন আমরা একটু জুতো কোটা দেখাই তাহলে, একটু চলুন আমরা এবার একটু কটা জুতো কোটা একটু দেখাই। জুতো দেখুন, এ তো খুবই হার্ডি দেখতে পাচ্ছি, জি খুবই চমৎকার চমৎকার কালারের কিন্তু জুতোগুলো।
হ্যাঁ,
আমি একটু দেখা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এরকম কালারের কত কতগুলো আইটেম আছে আপনাদের কাছে
এখানে আমাদের এখানে বিশ থেকে বাইশ রকম আইটেম আছে।
টোটালে?
জি,
জি জি, বিশ থেকে বাইশ রকম। এগুলো কি সব কি একই রকম প্রাইস না একটু অন্য?
এখানে ধরেন যে আমারে হচ্ছে আমার তিনি নেয় হচ্ছে পঁচানব্বই, তারপরে বাইরে মার্কেটে ধরেন দেড়শো টাকা পিসও বিক্রি করে, আবার একশো বিশ, মানে যে যেরকম নেয়।
জি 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 জি
তো আমার মনে হয় ঢাকা তিনি যায়, মানে যারা ঢাকা তিনি নিয়ে আসে টাকা খরচ করে, আমার কাছে সরাসরি আসে যদি নেয় তাহলে আমরা দিতে পারবো।
আপা এটা তো আপনি নব্বই পার্সেন্ট পাইকারি দেবেন, তাহলে মার্কেটে ওরা বিক্রি করবে কত করে এগুলো?
মার্কেটে ওরা দেড়শো টাকা করে বিক্রি করে বা একশো তিরিশ।
অনেকে তো অনেকে তো দুশো টাকাও করে এগুলো।
হ্যাঁ জি জি, মানে আমার তিনি পঁচানব্বই করে যদি নেয়, তারপরও যদি ওরা বিক্রয় করে একশো বিশ টাকা করে, তারপরে লাভবান হতে পারে।
জি আলহামদুলিল্লাহ, মানে হিউজ পরিমাণ লাভ ইনশাআল্লাহ আছে এখানে।
জি
প্রিয় দর্শক যারা মানে বসে আছেন, বেকার সময় কাটাচ্ছেন, আশা করি আপনার কাছে পাইকারি নিয়ে আপনার কিন্তু দোকানে সেল দিতে পারবেন। সেই জায়গাটা ইনশাআল্লাহ আপনি আপনি রাখবেন।
জি, অনেকে ধরেন যে যারা যে ভ্যানওয়ালা মানে বাসায় ঘুরে ঘুরে বিক্রয় করে, বা যারা নারীরও বসে থাকে বা বাসার পাশে দেখা যাচ্ছে যে কিছু স্যান্ডেলগুলো বিক্রয় করলো, বসে না থেকে কিছু একটা করলে মনে হয় ভালো হয়।
জি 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 বাহ, চমৎকার একটা কথা কিন্তু। মানে আসলে নারীরাও যদি আসলে অল্প কিছু যদি জুতা নিয়ে যেতে তার বাসায় যে রেখে দেয়, তার বাসাতে জানবে যে এখানে জুতা বিক্রি হচ্ছে। আর এটা তো অনলাইনে আপনি পাঠিয়ে দেবেন, তার কাছে তো আশাও লাগবে না,
জি, যারা অনলাইনে নেয় তারা ধরেন যে আশা লাগবে না, অর্ডার দিলে আমরা পাঠাই।
পাঠিয়ে দেবেন। তো এই যে আপনার মাধ্যমে যে আসলে অনেকে যে কাজ করতে পারছে, তো সেক্ষেত্রে কেমন অনুভূতিটা আপনার কেমন লাগছে?
আচ্ছা বলুন। হ্যাঁ, আমার অনেক ভালো ছিল। আমার অনেক দিনকার আশা যে আমার আন্ডারে অনেকগুলা লোক কাজ করবি।
জি জি
তে আমি মুরগি চিনে, আমাকে তো সবাই চিনে উদ্যোক্তা কল্পনা আপা। তারপরও আমি চাই যে আমার আন্ডারে অনেক লোক কাজ করুক আর তারা ভালোভাবে চলুক, আর এটাই আমি আশা করি।
জি একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি আপনার একবার একটু দিয়ে দেন।
আমার ঠিকানা রাজশাহী বানেশ্বর সোনার বাংলা হোটেলের পাশে। তে আমার phone number zero one three আঠাশ পঁয়ষট্টি দশ আঠারো। এই নাম্বারে যোগাযোগ করলে আমার কারখানাতে আসেও মানে বিভিন্ন রকমের আইটেমের লেডিস স্যান্ডেলগুলো নিতে পারবেন, ওয়ান টাইম প্লেটও নিতে পারবেন, সরাসরি কারখানা এসে নিতে পারবেন।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, এই যে আমাদের কল্পনা আপা যা সে একজন মুরগির খামারি ছিল, তার থেকে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা কারখানায় অলরেডি গড়ে তুলেছেন।
হ্যাঁ। হুম।
তো এই যে অনুভূতিটা এবং আপনারা যে অনেকে কাজ করছেন, যদি একটু আমাদের দর্শকদের জানান।
হুম। আসসালামু আলাইকুম। আমরা কল্পনা আপার কারখানায় কাজ করতে এসেছি এবং ভালো লাগছে। তবে নারী উদ্যোক্তা হিসাবে আমরা যে এখানে কাজ করতে পারছি, আমরা অবসর সময়টা বসে না থাকি, মহিলা হিসাবে যে মহিলা একটা আমরা এরকম উদ্যোক্তা পাইছি, তবে এখানে কাজ করি ধরেন আমাকে ভালো লাগছে।
জি জি
তবে ভবিষ্যতে আশা আসে যদি ম্যাডাম এভাবে চলে যায়, আমরাও হয়তো অনেক দূর ম্যাডামের সাথে এগিয়ে যেতে পারবো, বা ম্যাডামের দ্বারা আমাদের মতো আরো দশজন এখানে হতে কর্মকরী ধরেন জীবন নির্বাহ করতে পারবে। সবসময় পুরুষের উপরে ধরেন নির্ভরশীল হয়ে থাকা যাবে না, নিজেরাও একটু নিজের চেষ্টাতে অনেকখানি এগিয়ে যেতে পারবো ধরেন, আশা আছে এতটুকু।
জি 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 অসাধারণ অসাধারণ। আচ্ছা, আপনি কি কাজ করছেন এখানে?
আমি এই যে এখানে স্যান্ডেলের ফিতা তৈরি করি, মেশিনে সেলাই করে ফিতাটা তৈরি করি।
স্যান্ডেলের ফিতাটা তৈরির কাজে আছেন। আপনি কি কাজ করছেন এখানে? ফিতে
তৈরি করছি আমি।
ফিতা তৈরি করছেন, ফিতা কাটছেন। যে আপা আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারাও কাজ করছে এখানে। আসলে ছোট ছোট বাচ্চারাও কাজ করা তো ঠিক না, এটা কি পড়াশোনা করে কিনা,
পড়াশোনা ধরেন করে, হ্যাঁ এখন এটি এমন একটা ধরেন কারখানা যে মায়েরা যখন এখানে আসে, ছোট বাচ্চারা যদি ওদিক ওদিক ঘোরানা ফেরা করি, ম্যাডাম ওই সুবিধাটা দিচ্ছে যে বাচ্চারা হাতে বাইরে বাড়ালে কোনো সমস্যা দুর্ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে মায়ের সাথে বাচ্চাকে ম্যাডাম ধরেন একাটুক সময় দেয় যে মায়ের কাছে এসে বসে থাকলে বাচ্চারা তখন দেখি হাতে একাটুক খেলা ধরার উচিলা তারাও কিন্তু দেখি এমনি লাড়াচাড়া করে।
একটু খেলাধুলো করা হোক।
বা
আহ ভাইপো কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কি কাজ করা হচ্ছে এখানে আসলে?
এখানে এই যে আপনার হচ্ছে যে এই যে সাইজের হচ্ছে যে ইয়া টেপ বসানোর জন্য এখানে পরিষ্কার করেছি, এই টেপগুলা কাটে ইয়া মারতে হবে।
এটা কি ডিজাইনের জন্য? এটা
হ্যাঁ, ডিজাইনের জন্য, রং পেন্টিং এর জন্য। এই যে এটা,
মাশাআল্লাহ, এটা কি কি লেখা আছে কি এটা?
এইটাতে আপনার এই যে ডিজাইন দেওয়া আছে, এর উপরে রং দিয়ে আপনার এই যে এটা দিয়ে টান দিতে হবে, এই যে এটা দিয়ে এইভাবে মানে ছাপ দেওয়ার জন্য।
ও, এটা রঙের জন্য। তবে আমরা দেখতে পাচ্ছি কল্পনা শুজ নাকি?
হুম, কল্পনা সুজ।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখে মনটা ভরে গেল যে আমার আপার দেখতে পাচ্ছেন কল্পনা শুজ, চমৎকার। প্রত্যেকটা জুতা তাহলে এই ব্র্যান্ডটা তৈরি হবে মনে হয়।
হুম।
জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ,
আমি যেমন প্রথমে দুইশো মুরগি দিয়ে খড়ির ঘরে আপনাদের সব বিস্তারিত বলেছি, এখন আমি আপনাদের এই যে স্যান্ডেল বা ওয়ান টাইম প্লেটের কারখানা করছি। তে আপনারা ঘরে বসে না থেকে, যাদের হাজব্যান্ড বিদেশে থাকে বা আমার হাজব্যান্ডও বিদেশে একসময় ছিল, আমি বেকার বসে না থেকে আমি একটা কর্ম মুরগি দিয়ে শুরু করে আল্লাহর রহমতে আজকে আমি হচ্ছে যে মুরগি থেকে শুরু করে, হ্যাঁ, তারপরে আপনার আজব চুলার থেকে তারপরে স্যান্ডেল, ওয়ান টাইম প্লেট, আমি অনেকগুলা আমার কারখানা আছে। আপনারা যদি সরাসরি খামার ভিজিট করে নিতে পারবেন, তারপরে অনলাইনে নিতে পারবেন। আর যারা বেকার বসে না থেকে, আমার মনে হয় মা বোনেরা যদি আমার থেকে পাইকারি হিসাবে আপনারা ঘরে বসে থেকেও যদি এগুলো সেল দিতে পারেন, যাতে যাদের মানে পাড়াপড়শির বিয়ে বা বড় অনুষ্ঠানে আপনার বাসায় যদি এভাবে এক হাজার কি দুই হাজার নিয়েও রাখে, আপনারা বিক্রয় করতে পারবেন। বা দোকানে যারা যদি নিতে চান তাহলে পাইকারি মূল্যে নিতে পারবেন। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে যেন আপনাদের ভালো সব থেকে জিনিসগুলা আমরা নিজে হাতে তৈরি করে দিতে পারি। আল্লাহ হাফেজ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে আমি কল্পনা বাদন কথা বলছিল, মুখ দিয়ে শুনছিলাম তার কথা। আসলে আমরা দেখেছি মানে একেবারে যখন আপা শুরু করছিল সে থেকে আমরা কিন্তু সে পর্যন্ত আসছিলাম যে আলহামদুলিল্লাহ এত দ্রুত আসলে সৎ এবং সততা যদি থাকে তার ভিতরে তাহলে কিন্তু অনেক দূর কিন্তু সে কিন্তু এগিয়ে যেতে পারে। তো তার উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু আমাদের কল্পনা পা অনেকে অনেক রকম কমেন্ট করেন, অনেক অনেক কথা বলেন, কিন্তু সে কিন্তু থেমে যায়নি, সে কিন্তু আসলে ইনশাল্লাহ এগিয়ে এগিয়েছে আর কি, যতটুকু পেরেছে সামনের দিকে এগিয়েছে। আচ্ছা, এখন বিষয়টা আমি একটা বিষয় বলি, যাদের আসলে যারা পাইকারি দোকান আছে তারা কিন্তু সরাসরি এখানে নিতে পারে। জুতোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। পাশাপাশি অনেক মা বোনরা আছে বিভিন্ন বাসা বা বিভিন্ন মহল্লায়, অনেকে শুধু দেখবেন, অনেকে শুধুমাত্র শাড়ি কাপড় এইগুলো কিন্তু বিক্রি করে থাকেন। পাশাপাশি আপনারা কিন্তু এটা কিন্তু রাখতে পারেন, কারণ এটা হিউজ পরিমাণ লাভ। আপনি শুনলেন নব্বই টাকার জিনিস একশো আশি টাকা, দেড়শো টাকা, একশো তিরিশ টাকার নিচে কিন্তু বিক্রি করা হয় না। তো আপনি কয়টা জোড়া রাখতে পারলে দেখবেন যে মাশাআল্লাহ খুবই ভালোভাবে কিন্তু আসলে এগুলো বিক্রি, বিক্রি করা হবে, বিক্রি করা হয়। এবং যেহেতু অনলাইন কুরিয়ার মাধ্যমে আপনাকে এটা পাঠানো হবে, দেখা যাচ্ছে খুব সহজেই আপনি কিন্তু হাতের গোড়ায় কিন্তু আপনি জিনিসটা পাবেন। অথবা যে কথাটা আপা চমৎকারভাবে বললো, এই যে চমৎকার চমৎকার প্লেট, এই প্লেটগুলো আপনার কিন্তু আপনার রাখতে পারেন। এবং যাদের বড় বড় দোকান আছে তারা যে চান আসলে আপনার কাছে প্লেট অথবা স্যান্ডেল এগুলো ক্রয় করবেন, যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে রাখলাম, পাইকারি দামে ইনশাআল্লাহ আলোচনা করার তো সুযোগ থাকবেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।